নরসিংদীর রায়পুরা উপজেলার সাবেক সংসদ সদস্য রাজিউদ্দিন আহমেদ রাজুর একনিষ্ঠ কর্মী, আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী ও একাধিক হত্যা মামলার আসামিদের নিয়ে কেন্দ্রীয় বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলের এক সভা অনুষ্ঠিত হয়েছে। গত 22 সেপ্টেম্বর রায়পুরা নীলক্ষা ইউনিয়নে আয়োজিত বিএনপির এই সভা অনুষ্ঠিত হয়, যে সভা পুরোটাই পরিচালনা করেন আওয়ামী লীগের কর্মীরা। সেই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুল। দেখা যায় ওই সভা আওয়ামী লীগের কর্মী ছোটন আরিফ, জিহাদ জালাল, শাহ আলম ওরফে কানা শাহ আলম পরিচালনা করেন। বিগত সময়ে তারা শুধু আওয়ামী লীগের কর্মী ছিলেন না, তারা আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী ও একাধিক হত্যা মামলার আসামিও। 2023 সালের 22 এপ্রিল ঈদের দিন বিকেলে বাড়ির সামনে খুন হওয়া আলোচিত সেই জুলহাস হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি তারা। বিগত আওয়ামী লীগের সময়ে তারা সাংসদ রাজিউদ্দিন আহমেদ রাজুর একনিষ্ঠ কর্মী হওয়ায় প্রকাশ্যে ঘোরাফেরা করলেও পুলিশ তাদের গ্রেফতার করেনি। কিন্তু এবার স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের পরে তারা প্রকাশ্যেই ঘোরাফেরা করছেন, আর তাদের নেতৃত্ব দিচ্ছেন কেন্দ্রীয় বিএনপি নেতা আশরাফ উদ্দিন বকুল। খোঁজ নিয়ে জানা গেছে, আশরাফ উদ্দিন বকুল তার আধিপত্য বিস্তারের জন্য নিজ উপজেলায় আওয়ামী লীগের কর্মী, চিহ্নিত সন্ত্রাসী, হত্যা মামলার আসামিদের সাথে প্রকাশ্যে ও গোপনে বৈঠক করছেন। যদিও আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আতাত করে না চলার নির্দেশ দিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি, কিন্তু সেই নির্দেশ অমান্য করে নিজের ইচ্ছে মতো দলে ঢুকাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের। তার এমন কর্মকাণ্ডে বিএনপির অনেক নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন। এ বিষয়ে জানতে চাইলে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুলের সাথে যোগাযোগ করলে তিনি জানান, তারা কেউ আওয়ামী লীগ নয়, তারা সবাই বিএনপির রাজনীতির সাথে জড়িত।
করছে আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি কইছে হ্যাঁ আমাদের আওয়ামী লীগ কোনো সদস্য নাই, এবং কমিটির লিস্ট নিয়ে আসছি, কমিটি নিয়ে আসছি, আমি কমিটি এনে প্রমাণ করছি যে এরা আওয়ামী লীগের সদস্য না। আর কি কইবা?
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন এই তারা আওয়ামী লীগের সদস্য না, তারা সবাই বিএনপি, এটাই তো?
না, তারা বিএনপি করে, তারা বিএনপি করে।